কথাই বলতে পারিনি, সেটা হলো যে ওয়ালাইকুম আসসালাম। ডক্টর মোহাম্মদ ইউনুস ব্রিটেন সফরে আছেন এই মুহূর্তে, হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করার জন্য বর্তমানে ব্রিটেন সফরে অনেকগুলা ঘটনা ঘটেছে, ভালো মন্দের সমাহার আছে। এই মনতে হচ্ছে বিফল। আচ্ছা, সো প্রথমেই congratulations to Doctor Mohammad Yunus for his award এবং এই শুভ সকাল। এই সফর নিয়ে অনেকগুলা বিতর্কের সৃষ্টি হয়েছে, বিতর্ক কিন্তু আছে। এই বিতর্ক নিয়ে আমরা কথা বলতে চাই এখন। আপনারা জানেন যে, এবং সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা যেটা ঘটেছে সেটা হলো যে উনি তো অ্যাওয়ার্ড নিয়েছেন, তারপরে যে ঘটনাটা সেটা হলো যে আপনার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক হয়েছে, মানে মিটিং হয়েছে। নির্বাচনের তারিখ এগিয়ে আনা হয়েছে এক মাস, বলতে গেলে February. So is means any time in February February So I'm not sure রোজা কখন শুরু হবে, নিশ্চয়ই যদিও হয় তাহলে এন্ড অফ the February হওয়ার সম্ভাবনা আছে আছে ইলেকশন। এটাই বর্তমানে চলছে এবং এই সফর নিয়ে অনেক বিতর্কের সৃষ্টি হয়েছে লেডিস এন্ড জেন্টলম্যান। এর মধ্যে উল্লেখযোগ্য হলো যে আপনার যারা আওয়ামী লীগের শাসন আমলে শেখ হাসিনার কাছের মানুষ ছিলেন ব্রিটেনে, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন। বলতে গেলে বিপ্লবে যারা যুক্ত ছিলেন তারা কেউ দেখা করতে পারেননি এবং এটা খুবই দুঃখজনক। মানুষের আগ্রহের কমতি নেই। এই সফরে অনেকগুলো ঘটনা ঘটেছে, এর মধ্যে হলো আপনার এই সফরে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য সাধারণ মানুষ মাঠে নেমেছে, অর্থাৎ সাধারণ পাবলিক যারা আছে তারা মাঠে নেমেছেন, তারা প্রতিবাদ করেছেন এবং আওয়ামী লীগের বর্তমান নেতাকর্মী তাদেরকে ধুয়ে দিচ্ছেন বিভিন্নভাবেই আপনার। এবং আওয়ামী লীগ অনেক কেওস সৃষ্টি করার চেষ্টা করেছেন আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন তারা হোটেলের সামনে, এবং যে কেওস সৃষ্টি হয়েছে পার্টিকুলারলি চাটাম হাউসে, এই যে চাটাম হাউসে যে মিটিং হয়েছে সেখানে কনফারেন্স হয়েছে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মোটামুটি সাংবাদিক থেকে সরাই আওয়ামী লীগপন্থী যারা আছে তারা সুযোগ পেয়েছেন। এক্ষেত্রে বাংলাদেশ হাই কমিশনারের সীমাহীন ব্যর্থতা আছে বলে সবাই মনে করেন এবং মোটামুটি সবাই ধুয়ে দিচ্ছেন তাদেরকে। এক্ষেত্রে আমাদের মানে প্রেস মিনিস্টার যিনি যুক্তরাজ্যে যুক্তরাজ্যের হাই কমিশনে বাংলাদেশি প্রেস মিনিস্টার আকবর হোসেন, বিবিসির বিবিসির সাংবাদিক যিনি আকবর হোসেন, আকবর ভাইয়ের সাথে গতকালকে আমি কথা বলেছি, ওনাকে আমি জিজ্ঞেস করেছি, আমি আপনাদেরকে বলি, উনি আমাকে যেটা বলছেন সেটা হলো যে এই চাটাম হাউসে রেজিস্ট্রেশন করতে হয়। Yes, it is it is true that registration করতে হয় এবং এই রেজিস্ট্রেশনে আপনার তারা নাকি করেছে আগে, উনি যেটা বলছেন, উনি মানে দোষটা উনি তাদের উপর, মানে উনি নেন নাই, ব্যর্থতা উনি নেন নাই। উনি মোটামুটি বলেছেন যে এটা মানে মানে আওয়ামী লীগের এরা খোঁজ রাখে এবং যারা আওয়ামী লীগের বিরোধী আছে তারা কিন্তু খালি ফেসিস্ট ফেসিস্ট করতেছেন, কিন্তু তারা খোঁজ রাখতেছে না। উনি এটা বলেছেন আকবর ভাই, আমি এটা অন রেকর্ড আমি বলতে চাই, ওনার সাথে আমার কথা হয়েছে গতকালকে। তবে প্রশ্ন হলো যে এটা তারা জানলো কিভাবে, আর কেউ কেন জানলো না? এটা হাই কমিশনার অবশ্যই দায়িত্ব আছে, অবশ্যই হাই কমিশনারের দায়িত্ব এখানে কোনো অবস্থাতে এড়ানো যাবে না, এটা ব্যর্থতা। এবং যারা দেশ দেশে যেতে পারে নাই পর্যন্ত সরকারের বিরুদ্ধে কথা বলে, একজন মানুষকেও সেখানে ডাকা হয় নাই। It is unprecedented, it is unacceptable. এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের দোষ না, দোষ হচ্ছে যারা এটা তদারকি করেছেন তাদের কোঅর্ডিনেশনের সীমাহীন অভাব। বলতে গেলে ইন্টারনালি এখন যে তাদের সরকারের, সেই সরকারের মানুষ বিভিন্ন জায়গায় আছেন, সেটা মোটামুটি সুস্পষ্ট এবং তার হোটেলের খবর, সব খবর বেরিয়ে যাচ্ছে, কোনোটাই গোপন থাকতেছে না। এটা হচ্ছে সবচেয়ে আরো আপনার খারাপ দিক এখানে। এবং লেডিস এন্ড জেন্টলম্যান, আকবর ভাই আমাকে বললেন যে চাটাম হাউস, আমি বলে রাখি চাটাম হাউসে আমি নিজে আমরা কনফারেন্স করেছি, আমার ছবি আছে, আমি আপনাদেরকে দেখাতে পারবো এখনই। এটা একটা হিস্টোরিক্যাল প্লেস এবং এই জায়গাতে আপনার একটা বিতর্ক হয়েছে, সবারই একটা দাবি রাখে এবং আশা করে যে আপনার এরা এখানে আপনার যাওয়া উচিত। সো লেডিস এন্ড জেন্টলম্যান, এখন বলি যে এই সফরটা কিভাবে হয়েছে। সফরটা সীমাহীন ল্যাক অফ কোঅর্ডিনেশনের অভাব ছিল, এটা আমি আপনাদেরকে, ল্যাক অফ কোঅর্ডিনেশন ছিল আনডাউটেডলি, এটা আমি বলতে পারি আপনাদেরকে। ধরেন এর মধ্যে উল্লেখযোগ্য হলো যে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে দেখা করা, মানে উনি বলেছেন যে উনি কানাডাতে নাই, আবার উনি বলেছেন বাংলাদেশে আছেন, সরি এই এই সরি ব্রিটেনে নাই কানাডাতে আছেন। এগুলা ল্যাক অফ কোঅর্ডিনেশনের সুস্পষ্ট চাপ বলে আমি মনে করি। তবে অ্যাবাভ অল ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা সম্মানিত করেছেন এবং মানুষ খুবই ইমোশনাল এবং আগ্রহ নিয়ে তাকে তাকে তার তার দিকে ছুটছে, এটা এ বিষয়ে কোনো সন্দেহ নাই, যতই আপনি বলেন না কেন এটা আমরা জানি। এবং ব্রিটেনের মানুষ যারা দেখা করেছেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার কেন দেখা করলেন না? দেখুন, এই বিষয়টা আমি সুস্পষ্টভাবে আমি আমার পোস্টে আগেই দিয়েছিলাম, আমি আশঙ্কা করেছিলাম উনি দেখা করবেন না। There are many reasons why, because Doctor Mohammad Yunus গভর্নমেন্টের জন্য লেবার গভর্নমেন্ট বা ব্রিটিশ বর্তমান যিনি স্টারমার আপনার স্টারমার আছেন, তার কিন্তু মারাত্মক ধরনের বিপদগ্রস্ত এবং রীতিমতো উনি বিপদগ্রস্ত হয়েছিলেন সরকারের বিভিন্ন পদক্ষেপের কারণে। The question is, সরকারের পদক্ষেপ কি খারাপ? নো, খারাপ নয়, বাট লেবার পার্টির বিপক্ষে গেছে। Why? Because of Tulip Siddiqui. Tulip Siddiqui এবং টিউলিপ সিদ্দিকীর সাথে আমি বলে রাখি, আমি বলছিলাম যে টিউলিপ সিদ্দিকীর এই যে লেটার দিয়ে তার জানা, এটা দেখেন আমি আমি কতটা অ্যাকুরেট প্রেডিকশনে, কতটা অ্যাকুরেট আপনারা হিসাব মিলিয়ে নেবেন। আমি বলছিলাম যে এটা উনি এককভাবে দেন নাই, এটা ব্রিটিশ প্রধানমন্ত্রীর কনসেন্ট নিয়েই এই লেটারটা বা চিঠিটা উনি পাঠিয়েছেন যেন এটা মিটিগেট করা যায় কিনা। নিশ্চিত আমি আজকে দেখেন আমি আমার এই প্রেডিকশনটা কতটুকু accurate without even producing any kind of evidence. আমি জাস্ট প্রেডিক্টেড, আমি was predicted because I know British politics, right? Because আমি দেখেছি তাদেরকে, মানে কিভাবে তারা রাজনীতি করে এত বছর, কিন্তু খোঁজ খবর রাখি। আমরা তো খালি বসবাস করি আর কাজে যাই আর ঘরে আসি না, আমরা তো খোঁজ রাখি। এভাবে যখন এভাবে আমেরিকাতে যেভাবে রাখি, আপনাদের সামনে কথা বলি, যাই বলি, এটা কি না জেনে বলি, এমনি নাকি তো বলা যায় না। তো এটা জানাশোনা থাকতে হবে, না হলে তো আপনি বলতে পারবেন না। তো আমি বলছিলাম যে উনি দেখা করবেন না, হয়তো এটা উচিত ছিল গভর্নমেন্টের আগ থেকেই বলা যে উনি দেখা করতে পারেন বা কোন কোন শর্তে উনি দেখা না করতে পারেন, কিন্তু সরকার এটা বলা আগে উচিত ছিল এবং উনি যে দেখা করতে করবেন না এটা মোটামুটি আমি নিশ্চিত ছিলাম। Because why? Because Tulip Siddiqui খুব কাছের মানুষ ব্রিটিশ প্রধানমন্ত্রীর, এবং উনাকে মোটামুটি তার ক্যারিয়ার শেষ করে দেওয়া হয়েছে যে কোনভাবে হোক, সত্য মিথ্যা সত্যই আমরা ধরে নেই বর্তমানে, প্রমাণের আগ পর্যন্ত তো হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না এটা সত্য ছিল, কিন্তু এটা আমি কিন্তু বলেছি বারবার যে উনি দেখা করবেন না। এটা সুস্পষ্টভাবে আমাদের সরকারের কর্মকর্তাদের ব্যর্থতা, এটাকে নাইসলি প্রেজেন্ট না করা। বলা উচিত ছিল সফরের আগেই ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে দেখা হতে পারে, না হতে পারে, এটা আগে বললে এখন আর এই কেওসটা সৃষ্টি হতো না, আর এই ধরনের প্রপাগান্ডিস্টরা সুযোগ পেত না। এটা ব্যর্থতার দায় নিতে হবে সরকারের কর্মকর্তা যারা আছেন তারা। আমি এই জায়গাতে থাকলে আমি সুস্পষ্টভাবে বলতাম there are some condition, British প্রধানমন্ত্রী আপনার স্টারমার আপনার দেখা না করতে পারেন বা আমরা চেষ্টা করেছি, যদি না করেন এই সফরটাই মূলত হলো এই সফরটা এই ক্ষেত্রে। তারপর যাদের সাথে দেখা হয়েছে, আপনার যাদের সাথে দেখা হয়েছে শেখ হাসিনার বিগত পাঁচ বছরে এই ধরনের একজন ব্যক্তির সাথে শেখ হাসিনা দেখা করতে পারেন নাই, যাদের সাথে দেখা হয়েছে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের গেল একটা কিন্তু, এবং তারা তাকে খুব আগ্রহ ভরে সম্মান দিয়েছেন, এটা আনবিলিভেবল, আনপ্রেসিডেন্টেড। বাট এই যে এই বিভিন্ন সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ পন্থী মানুষদেরকে এখানে সুযোগ করে দেওয়া, যারা সত্যিকার অর্থে এই বিপ্লবের নতুন বাংলাদেশ জন্ম দিয়েছে, তাদের কোনো ধরনের না ডাকা, আলতাব আলী পার্কে যে মানুষগুলো গিয়েছিলেন তাদেরকে ডেকে নিয়ে, উচিত ছিল এদেরকে ডেকে নিয়ে দেখা করানোর সুযোগ করে দেওয়া, এটা সম্পূর্ণরূপে ব্যর্থতার পরিচয় দিয়েছে হাই কমিশনার। আজকে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই লেডিস এন্ড জেন্টলম্যান, এবং আপনাদেরকে বলি, এবং আমাদের এই শফিকুল আলম ভাই, আমি মনে করি he made so many mistakes in this trip, because উনি সুস্পষ্টভাবে এটা বলতে পারতেন যে দেখা মানে করা যাবে না বা দেখা হবে, এটা আগে ঘোষণা দিলে তাহলে এখন আর কোনো বিতর্ক উঠতো না। কেন এটা হাইড লুকিয়েছেন I have no idea. এবং যারা বলছেন এটা দেখা করেন নাই, এই করেন নাই, দেখুন শেখ হাসিনার সাথে বিগত সাত বছরে কোনো দেশের রাষ্ট্রপ্রধান, একদম ফ্রেঞ্চ প্রেসিডেন্ট আর ভারতীয় প্রধানমন্ত্রী, তারা অনেকেই আর দেখা করেন নাই কেউ। তারপরে তো এটা বলতে হবে, শেখ হাসিনা যাইতেন, একজন সেনেটর কংগ্রেসম্যান দেখা করতেন না শেখ হাসিনার সাথে। এটা তো আমরা আমার চোখের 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 সামনে আমেরিকাতে এগুলো ঘটেছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস উনি নাকি প্রোটোকল চান না, উনি বলেন যে আমার প্রোটোকল আমাকে যেন দেওয়া হয় না, উনি চান নাই প্রোটোকল। সত্য কথা বলতে উনি নাকি এটা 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 সত্য, এটা এয়ারপোর্টে শুনলাম যে উনি চান না, উনি বলেন যে আমাকে কেউ আনাম গিয়ে, যেভাবে আমরা ট্র্যাডিশনাল রাজনীতিতে দেখি যেদিন প্রধানমন্ত্রী আসলেন সব লাইন ধরে বিদায় দেয়, আবার যখন প্রধানমন্ত্রী গিয়ে উপস্থিত হলেন আবার ট্রিপ শোতে আবার সবাই গিয়ে রিসিভ করে, মানে একটা ট্রাডি একটা এক ধরনের ভ্রান্ত ট্র্যাডিশন আমাদের বাংলাদেশে এটা আছে। এটা উনি এটা একদমই মানে ডক্টর মোহাম্মদ ইউনূস মেনটেন করেন না। যদি মেনটেন করতেন নির্দ্বিধায় আমি আপনাদেরকে বলতে পারি, উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে সেনাবাহিনী তিন বাহিনীর প্রধান থেকে শুরু করে আপনাদের ওনাদের লাইন দেখতেন আপনারা এয়ারপোর্টে, because he doesn't like it, he doesn't want it, that's why it doesn't happen or takes take place, ladies and gentlemen, that's for sure, right? So above all আপনার এই সফর, তারপরে আসলো জনাব তারেক রহমান সাহেব এবং আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মিটিং, সেই মিটিংটা বলতে গেলে এক ধরনের সফল। কিভাবে সফল? সফল আমির খসরু মাহমুদ সাহেবের চেহারা দেখে আপনি বলবেন এটা সফল না, সফল না, কিন্তু জনাব তারেক রহমান সাহেবের যদি চেহারা দেখেন, তার উৎফুল্লতা যদি দেখেন, তার আমি বলবো এটা উনি যে কতটা স্যাটিসফাইড, এটা তার চেহারা দেখে আপনি বুঝতে পারবেন। সুতরাং এবং নির্বাচন এক মাস স্যাক্রিফাইস হয়েছে, সেটা কি বিএনপির জন্যই আমি বলতে পারি এটা, সেটা হচ্ছে যে এপ্রিল থেকে ফেব্রুয়ারিতে আসছে, এপ্রিলের প্রথম সপ্তাহ আর ফেব্রুয়ারিতে হলে এক এক মাসের ব্যবধান বলতে গেলে, বা টু টু ফাইভ উইকস এর ব্যবধান। সো এটা একটা মানে উইন উইন সিচুয়েশন হয়েছে তাদের তারা, এবং এটা বলা হচ্ছে যে নির্দিষ্ট না, বলা হচ্ছে যে সব সম্পন্ন হলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সব সম্পন্ন হলে subject to there is a condition. So এটা এটা এখন এটা হলো বাস্তবতা। এই ক্ষেত্রে আমরা মনে করি, আমরা দাবি করেছি যে সব ধরনের রিফর্মস যেন হয়, রিফর্মস গুলা যেন কমপ্লিট হয় ইন the mean time. তাহলে আমরা মনে করি, কারণ রিফর্ম ছাড়া, ন্যূনতম রিফর্ম ছাড়া যদি নির্বাচন হয়, সেই নির্বাচনের পরে সরকার পরিবর্তনের যে সুফল, সেটা কিন্তু বাংলাদেশের মানুষ পাবে না, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। সো আমার বক্তব্য এই জায়গাতে যে সেটা হচ্ছে শুভ সকাল সৌদি আরব থেকে, গুড মর্নিং ব্রাদার। সো এই ক্ষেত্রে কিন্তু তাকে যে আন্তরিকতা ব্রিটিশ গভর্নমেন্ট দেখিয়েছে, সে মানে ব্রিটিশ সরকার বা ব্রিটিশ রাজা দেখিয়েছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু স্টারমার দেখা করবেন না, এটা কিন্তু আমি বলেছি। I was the only person who said that he may not meet with him. There are many reasons. Elon Musk পর্যন্ত টিউলিপকে নিয়ে আপনি টুইট করেছেন, আপনি জানেন এটা কতটা টক্সিক ইস্যু ছিল ভাই তখনকার সময়ে। মানে ইলন মাস্ক যখন দিলেন ব্রিটিশ গভর্নমেন্টে, এবং রীতিমতো প্রত্যেকটা জায়গায় হস্তক্ষেপ করেছেন ইলন মাস্ক, এবং এটা একটা মারাত্মক ধরনের বিপর্যয় সৃষ্টি করেছিল লেবার গভর্নমেন্ট ব্রিটিশ গভর্নমেন্টের সাথে জন্য টিউলিপ সিদ্দিকের এই ইস্যুটা। They very very angry, এটা অন্যভাবে ডিল করা উচিত ছিল, এটা আমি মনে করি। এবং উনি যখন চিঠি দিয়েছিলেন, এটাকে ডিপ্লোমে আরো হাই লেভেলের ডিপ্লোম্যাটিক সিস্টেমে এটাকে ডিল করা উচিত ছিল। আমি কিন্তু বলেছিলাম ফরেন অ্যাফেয়ার্স নিয়ে আমি আন্দাজ করে বিষয়টা বলে দিতে পারি, এবং আমি বলেছি অতীতে যা সত্য হয়েছে, এবং এখনো বলছি, দেখেন একদম টাটকা প্রমাণ দিলাম। আমি পোস্ট দিয়েছি মানে ফেসবুকে আমি বলেছিলাম এবং এখানে কথা বলেছি যে এটাকে দেখেন, আপনারা অনেকে আমাকে বলছিলেন no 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 Tulip Siddiqui দেখা করবে, মনে রাখবেন that is British government's involvement, Involvement in this regard, ladies and gentlemen. That's why I said that, because I know this stuff and it's going to happen, and it's happened exactly the way I thought. So this is a problem, right? এটা আরো সুন্দর করে ডিল করা যেতে পারতো, because মনে রাখবেন টিউলিপ সিদ্দিকের এই চিঠিটা উনি দেন নাই, ব্রিটিশ প্রধানমন্ত্রী দিয়েছিলেন। এটা আমি আপনাদেরকে বলতে চাই, কিন্তু এটাকে সুন্দর করে মানে ম্যানেজ করা বা এটাকে ডিল করা উচিত ছিল। আমি মনে করি এটা ডিল হয় নাই, আর নাহলে প্রধানমন্ত্রী দেখা করতেন। উনি ডক্টর ইউনূসকে যথেষ্ট পরিমাণ রেসপেক্ট করেন, কারণ বাট তার তার পদক্ষেপগুলো। এরপরে আরো একটা তথ্য আমরা জানলাম, সেটা হলো যে উনাকে কন্ডিশন দেওয়া হয়েছিল যে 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 বিলিয়ন্স ডলার ব্রিটেনে পাচার হয়েছে, সেই টাকাটা নিয়ে এটা ছিল এজেন্ডা। উনি এটা মানেন নাই, উনি এটা নিয়ে কথা বলতে চান নাই, কারণ এটার অন্য একটা সমস্যা আছে তাদের হয়তোবা এটা, এবং উনি হাও করতে পারবেন না, না করতে পারবেন না, এজন্য উনি মিটিংটা করেন নাই, কারণ ওই এজেন্ডাটা উনি কথা বলতে চান নাই এই বিষয়টা। That's why he he avoided this stuff. এবং it's not big deal. তবে এটা আগ থেকে বলা উচিত ছিল যে উনি করবেন না এবং ওনার সাথে মিটিং হবে না। এটা যদি বলা হতো তাহলে সুস্পষ্টভাবে আর সুন্দর হতো এই বিষয়টা, কোনো ধরনের মানে লুকানোর দরকার ছিল না। তবে নজিরবিহীন ঘটনা হলো সব আওয়ামী লীগ যারা মানুষ যারা শেখ হাসিনা মানে গেলে যেভাবে থাকতেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের চতুর্পাশে তারাই ছিলেন, সাধারণ বিপ্লবী মানুষ যারা ছিল তারা কেউ ছিল না। এটা খুবই দুঃখজনক, সীমাহীন ব্যর্থতা। এই বিষয়টা অলরেডি ডক্টর ইউনূস গভর্নমেন্টের কাছে দেওয়া হয়েছে, ইউনূস প্ল্যাটফর্মে ভালো করে দেওয়া হয়েছে, খরা ভাষায় দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে এটা বলতে পারি, এটা আমি জানি যারা দিয়েছেন তারা আমাকে বলেছেন, তারা দিয়েছেন এবং এটা নিয়ে পর্যালোচনা হবে ইনশাল্লাহ, এটা আমি যতটুকু জানি। আর সো অ্যাবাভ অল নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং আরো শুনছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস কে হয়তো বা বিএনপি কাজে লাগাতে পারে যদি বিএনপি ক্ষমতায় যায়, subject to if they go, and they should and they have to do that, there is no alternative. Doctor Mohammad, এবার এটা আমরা জানতাম যে উনি থাকবেন, ওনাকে রাখা হবে। বেগম খালেদা জিয়া যতদিন সুস্থ আছেন এই ঘটনাগুলো ঘটবে, এটা মনে রাখবেন। তারেক রহমান থাকলেও এটা হতে পারে, তবে বেগম খালেদা জিয়াকে ইনফ্লুয়েন্স করার মানুষ এখানে খুব কম আছে এই মুহূর্তে। উনার ডিসিশন এগুলো হতে পারে যদি বিএনপি ক্ষমতায় যায়। এবং আগামীতে মানে বিএনপি মানে মনে রাখবেন ভারতের উপর নির্ভর করে আপনি সরকার পরিচালনা করতে পারবেন না আগামীতে, because Bharat আপনি দেখেন পৃথিবীতে সবচেয়ে একা রাষ্ট্র এই মুহূর্তে ভারত, পৃথিবীতে অন্যতম একা, কমপ্লিটলি ফ্রেন্ডলেস। বাংলাদেশের অবস্থান মানে ভারতের চেয়ে ভালো। কিভাবে? We have Pakistan, we have তুরস্ক। আচ্ছা, আমার সাউন্ডটা চলে যেতে পারে, বাট you know, আচ্ছা আমার আমার বক্তব্য কি শোনা যায়? আমার কথা কি শোনা যায়? শোনা গেলে আমাকে একটু জানাবেন। তো আপনার আমাদের রাষ্ট্রপতি এটা মাস্ট বি, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি না বানিয়ে সরকারের যদি স্পেশাল পাওয়ার দিয়ে প্রধানমন্ত্রীর সমমান বা এর চেয়ে ডেপুটি প্রধানমন্ত্রীর সমমান করে একটা দূত বানানো যায় সারা বিশ্বে, তখন আর কোনো প্রেশার থাকবে না ডক্টর ইউনূসের উপরে। যদি ওনাকে গ্যারান্টি দেওয়া হয়, আমি নিশ্চিত করে বলতে পারি বাংলাদেশ তরতর করে উপরে উঠতে বাধ্য, আনডাউটেবলি, এবং ষড়যন্ত্র কাজ করবে না তখন। মনে রাখবেন এই সফরে আরো একটা জিনিস হয়েছে, মনে রাখবেন কিন্তু যে ইঙ্গিত আমরা মানে পেয়েছি যেটা, which is much needed and we thought about that. They, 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 they had to do that. Doctor Yunus যদি গভর্নমেন্টে থাকেন আওয়ামী লীগের জন্য not is not a good news for Awami League. This another bad news just planted from that meeting. What? যদি উনি বিএনপিতে, এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ডক্টর মোহাম্মদ ইউনূসকে না রেখে সরকার পরিচালনা করতে পারবেন না কেউ এখন আর। It's become it so difficult right now for the next government because of his influence. Mind it. উনাকে ক্ষমতা না রেখে, উনাকে মানে যে কোনভাবে ইনভলভমেন্ট না রাখে সরকার পরিচালনা করা টাফ হবে because of the international pressure. এটা এবং বিএনপি যদি এটা করেন, it's gonna be it be a fantastic idea for Bangladesh, not only for B N P but also for Bangladesh. Bangladesh জায়গা মতো চলে যাবে, নির্বাচিত সরকার থাকবে সব দিক দিয়া, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস থরথর করে বাংলাদেশ সারা বিশ্বে কাঁপাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস আর তারেক রহমান সাহেব বসে বসে খালি কফি খাবেন আর দেশকে নিয়ে চলে যেতে পারেন। If this is if B N P takes power, if not there are many other. Jamaat Islam যদি ভালো করে নির্বাচনে, এটা আমি বলতে পারি, বা কোয়ালিশন বা ভালো করে, গ্যারান্টি দিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অন্যতম পাওয়ারফুল ব্যক্তি থাকবেন, এটাও কিন্তু সত্য। অর্থাৎ he is not going, he staying there, this way or that way, either way, right? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি doctor Mohammad Yunus he is not going away, he staying. Awami লীগের যারা আছেন ভাই, bad news for you guys, he is gonna stay because মানুষ will be, people will be very angry. There are many reasons why. নির্বাচন অনেকে মানতে পারতেছেন না, মনে করেন আমরা নির্বাচন চাই না, মাস মেজরিটি পিপল তারা নির্বাচন চান না, রাইট? সো আমার বক্তব্যটা এই জায়গাতে যে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস, এখন আওয়ামী লীগের যারা মনে করতেছেন বিএনপি ক্ষমতা আসলেই মানে আপনারা মানে আবার বিএনপি মানে ক্ষমতা আসলে আপনারা মনে করবেন যে আপনারা পুনর্বাসিত হবেন hundred percent, I don't think so it's gonna happen. Because মনে রাখবেন এখন ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টের যারা বিএনপি বিরোধিতা করতেছে, নির্বাচন হলে যদি বিএনপি ক্ষমতা যায় এরা সব আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে কথা বলবে, নির্দ্বিধা বলে দিতে পারি। মাইন্ড it, কয়েকজন ব্যক্তি দেখবেন আপনারা যে কোন কারণে they are showing some kind of sentiment, it's not gonna be there. সুতরাং আওয়ামী লীগের পুনর্বাসন is gonna be very very tough. তখন it's going to be a very tough and strong government if B N P takes power. Doctor Mohammad Yunus involves, I mean, I mean includes um, in this government. It's going to be very, very tough government. And hundred percent. কারণ মানুষের তখন কি থাকবে, মানুষের তখন পার্টিসিপেশন থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূস গেলে আমরা বিএনপি এটা করেছে সেটা করেছে, তখন কিন্তু সব খেলা চলে যাবে, আবার ঘুরে ফিরে ওই খাদেরকে ভারত খাদেকে মানে মনে রাখবেন আওয়ামী লীগ। কিন্তু একটা জিনিস মনে রাখি আমি, বিএনপি ক্ষমতায় গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে সরকারে না রাখতে মানে জন্য যা যা করা দরকার এখানে কিছু ব্যক্তি আছে এরা করবেন, এটা বলে দিতে পারি ইন অ্যাডভান্স। মানে যা যা করা দরকার এরা কিন্তু করবেন। Why? Because India doesn't want it, they don't want it.
Indians, they don't want it. Since they don't want it, তারা বিএনপি ক্ষমতায় গেলে যে কোনভাবে তাদের যে লিয়াজো আছে বিএনপিতে যে দু একজনের সাথে, তাদেরকে ইউজ করার চেষ্টা করবে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনভাবে হোক বিএনপি বিরোধী বানিয়ে এখানে যেন আর কোনোভাবে ইনক্লুড করা না হয়। এটা কিন্তু মাথায় রাখবেন। This is the game of Awami League, game of sorry India. লিখে রাখতে পারেন, এটা আমার কথা, বক্তব্যটা লিখে রাখতে পারেন। এখন চেষ্টা করবে, কিন্তু বেগম খালেদা জিয়ার উপর আমার আস্থা আছে। এটা আমি মনে করি যে ভদ্রমহিলা যদি সেন্স থাকে, there be lots of stuff differently, I mean I mean done differently, I can tell you that. So এটা মাথায় রাখতে হবে এই ঘটনাগুলা, এবং এবং চেষ্টা করবে মানে মানে আওয়ামী লীগ বলো বা ইন্ডিয়ান বলো যেভাবেই আছে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন গভর্নমেন্টে না রাখে। এবং আমি তারেক রহমান সাহেবের চেহারা দেখে বলতে পারি, when he came out, he so satisfied with the results, undoubtedly. There are many people from even B N P that are not happy at all, because I looked at their face and looked like they're very frustrated and very angry. You know, I mean, to be honest, it's face, I mean, একটা জিনিস আছে না যে এই ফেস দেখে বোঝা যায়, you know, আপনার আপনার ভিতরের অবস্থান কি। সো এটাই হচ্ছে face is the indication of your inner heart. So এটা এটা বোঝা যায়, এবং এটা আমি আমি বুঝেছি লেডিস এন্ড জেন্টলম্যান। সো বাস্তবতা হলো এই সফরটা বাংলাদেশ হাই কমিশনার চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন, সীমাহীন ব্যর্থ, সীমাহীন ব্যর্থতা, আনফরগিভেবল ব্যর্থতা বা ফেইলিওর দিয়েছেন। সরকারের দু একজনও কোঅর্ডিনেশনের অভাব ছিল, বুদ্ধিদীপ্তের অভাব ছিল আনডাউটেডলি। ডক্টর ইউনূসের এই সফল এই সফর কোনো অবস্থাতেই বিফল নয়, এটা সফল। কিভাবে সফল? ব্রিটিশ প্রাইম মিনিস্টারের সাথে আজকে যারা বলছেন ব্রিটিশ, এখানে একটা মাসুদ কামাল ভাই সাংবাদিক, যে ভদ্রলোকের সাথে কি বলবো আমি আসলে, আমি তো পিনাকিদার বা ইলিয়াস ভাইয়ের মতো মুখ খারাপ করতে পারি না, মানে কিছু বলা দরকার আসলে। বিশ্বাস করেন এই লোকটাকে বলে কি, মানে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারেন নাই, তাহলে এই সফরটা মানে মানে করার কি দরকার ছিল? শেখ হাসিনা যখন একশো চুয়াত্তর জন মানুষ নিয়ে, দুইশো পঁচিশ জন মানুষ নিয়ে এক একটা সফরে যেত দেশে, আপনি বলেছিলেন এই কথাগুলো? একজন এমপি দেখা করে নাই তার সাথে, বলেছিলেন কখনো মাসুদ কামাল সাহেব? মানে এটা এই ধরনের এই ধরনের মানে গার্বেজ টাইপের মানুষ সব জনের টকশোতে উপস্থিত, জ্ঞান দেয়, অথচ he is a child to politics. It's just shame for Bangladesh and for media, to be honest, right? মানে বক্তব্য শুনছেন, উনি গেল তাহলে উনি যাওয়ার দরকার কি ছিল? উনি হারমোনি অ্যাওয়ার্ড নিতে গেছে, উনি যে দেখা যে মানুষগুলো তার সাথে দেখা করেছে, মোর দেন আপনি হাসিনা, শেখ হাসিনা টেন ইয়ার্সে করতে পারে নাই। ইয়েস, ট্রু, উনি করেছে, বুঝছেন? এর ভিতরে একটা ব্রিটিশ গভর্নমেন্টের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে ইউনুস গভর্নমেন্ট। আমি বললাম না, মানে টিউলিপ সিদ্দিকী তার মন্ত্রিত্ব গেছে because of Bangladesh. কি মনে করেন? এবং এই মন্ত্রী কে বানিয়েছে? ব্রিটিশ প্রধানমন্ত্রী বানিয়েছে। আপনারা বুঝেন না এগুলা? রাজনীতি বুঝলে এটা কি বুঝতে অসুবিধা হয় যে উনি দেখা করবেন না? এটা তো এটা তো একটা, আপনার যদি খালি একটু থট থাকে, পলিটিক্যাল থট, You should understand that he is very angry. আমি বলেছি বারবার, এর আগে বলেছি, আমি ফেসবুকে পোস্ট দিয়ে বলেছি, এটাকে ন্যাশনাল স্বার্থে দেখা। দেখুন, আমি আমি পোস্টে এখন আনতে পারি। Go M Rahman, go to M Rahman Masum and see the post. বলেছিলাম এটাকে জাতীয় স্বার্থের বৃহত্তর স্বার্থে বিবেচনা করা দরকার। এটার অর্থটা কি ছিল? এটার অর্থই ছিল এটা যেন ভালো করে এটাকে গুরুত্ব দেওয়া হয়, কারণ এটা ব্রিটিশ প্রধানমন্ত্রীর চিঠি, কিন্তু এটা টিউলিপ সিদ্দিকের চিঠি নয়। আমি কিন্তু এটা বলেছি, আমি বলেছি এটা বুঝতে হবে। অনেক জায়গাতে অনেক জিনিস ছাড় দিতে হয়। This is politics for the greater interest of the country. ওইটা যেহেতু এরা রাজনীতি বোঝে না অনেকেই, they have no idea what the hell is going on. You know, আমি যদি if I was in that position, I would, to be honest, I would have dealt with this differently than many people. Trust me. এটা they, they have no knowledge about politics and political, I mean, like intellectuality. That's why they did it. আমি হলে এটা আমার, আমি যদি থাকতাম ওই জায়গাতে, আমি এটাকে ডিফারেন্টলি এটাকে ডিল করতাম, এমনভাবে ডিল করতাম, বিশ্বাস করেন। আমি জানি কেউ কেউ আপসেট হতেন, বাট দেশের বৃহত্তর স্বার্থে আমি বলেছি বারবার, this letter didn't come from Tulip Siddiqui, it come from directly from the British Prime Minister. এটাকে বুঝে নাই, গুরুত্ব দেয় নাই। That's what exactly happened. Ladies and gentlemen, আমি ইনশাল্লাহ going to Bangladesh this Sunday. Will land on seventeen um, uh, in the morning. So তারপরে সিলেটে যাব ইনশাল্লাহ, দেখা হবে অনেকের সাথে। আহ, আপনার আহ, যারা যেখানে আছেন ঢাকাতে আসবো, তারপরে দেখা হবে নিশ্চয়ই। কনফারেন্স আছে আমাদের এখানে ইনশাল্লাহ। আর নয় বছর পরে দেশে যাচ্ছি, আপনাদের দোয়া থাক- থাকবে আশা করি। আর ইন the mean time আমি আবার আমি ফেসবুকে এটা ঘোষণা দিয়ে দিয়েছি, ইউটিউবে দেই নাই, but yes, I am going to Bangladesh on this Sunday ইনশাল্লাহ। আহ, ভালো থাকবেন, সে পর্যন্ত কথা হবে। আম, অবশ্যই শ্রীমঙ্গল আসবেন রহিম এন্ড দাদুর। শ্রীমঙ্গল ডেফিনেটলি আসবো। আমি দেখি, আমি তো আমরা আমি যেহেতু নয় বছর যাই নাই, এর ভিতরে মানে টিপু সুলতান না মানে আহ, আহ, কি যে একটা রিসোর্ট রিসোর্ট করেছে, ওটা কি ছিল কিনা আমি জানি না, আমি ভুলে গেছি। আমি গ্র্যান্ড সুলতান, আমার মনে হয় এটা কাজ তখন করেছে মাত্র। এর মধ্যে মানে এরপরে আমি ওই সময়টা আমি গেছিলাম দেশে, আঠারোতে গেছিলাম জানুয়ারিতে উমরা করে। তো this is the মানে সেকেন্ড টাইম আমি যাচ্ছি। এর ভিতরে তো অনেক দেশে গেছি আমি, ইংল্যান্ড, ইউরোপে গেছি, তারপরে দুবাইতে গেছি, এরপরে আপনার আহ, সৌদি আরবে গেছি। তো ভাই মক্কায় আসেন। আমি চেষ্টা করেছিলাম, আমি আপনাকে বলি আব্দুল আ করিম ভাই, আমি চেষ্টা করেছিলাম সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটতে। আমি টিকিট গিয়ে দেখি সাত হাজারের নিচে কোনো টিকিটই নাই। Why is all first class. এই জন্য কেন আমি আপনাকে বলি রিজন ওয়াই, ওই যে হজিরা আছেন না, এ- এরা তো যাবেন এখন, তারা তো এখন যাবেন যেহেতু হজ শেষ, তাদের ফ্লাইট শুরু হবে শীঘ্রই। তো এই কারণে এটা তারা একোমোডেট করতে পারতেছে না। যদি থাকতো, আমার ইচ্ছা ছিল যে আমি যাব, যাওয়ার সময় অথবা আসার সময় উমরা করে আসবো, but I could not manage. But এমিরেটসে যাচ্ছি বাই the way এখন। এমিরেটস আমি অলওয়েজ পছন্দ করি, এটা five star airlines and the best airlines. They have many segment, I mean, first class, business class, premium economy, economy. So this is the, the good option for me as well. So it's a great, and they have a very good connections. Uh, আপনি যদি একটা মিস করেন আরেকটা ফ্লাইট পাবেন। Seven flights a day from J F K. Seven flights. Think about that. Unbelievable. A three eighty আপনার তারা এখান থেকে যায়, যে জাম্বো জেট যেটা, ভেরি নাইস। সো ভালো থাকবেন। এর ভিতরে দেখি আগামীকালকে যদি না পারি তাহলে that's it, দেশে যাওয়ার আগে। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আর প্রচন্ড গরম পড়েছে নিশ্চয়ই, বাট দোয়া করবেন যেন এটাকে একোমোডেট করতে পারি, টু বি অনেস্ট। এতটুকু আছে। বাংলাদেশের রিসোর্টে যাওয়া মানে ভূমি ভূমি দস্যুতা, ভূমি দস্যুতা, আপনি বাংলাদেশের ভূমি দস্যুতা মানে বুঝি নাই, আপনি একটু বুঝিয়ে বলবেন আমারে, তাহলে আমি বিষয়টা ক্লিয়ার হলাম। এখানে আমি বুঝছি যে আপনি কি বোঝাচ্ছেন, হয়তো মনে হয়তো এরা লাইক এ স্লটার হাউস, যেটাকে আমরা বলি লাইক লাইক এ স্লটার হাউস, কসাইখানা বলতে, এটাই মনে বোঝাচ্ছেন আপনি। You know I mean they do it, yes I know. মানে আমি কিছু প্রাইস দেখেছি, বিশ্বাস করেন আমেরিকাতে ফাইভ স্টার হোটেলের যে প্রাইস, ভয়াবহ গরম। ওয়াও, হুম, এই থ্রেট খাই এত অবস্থা খারাপ হয়ে যাবে, কিছু করার নাই, হয়তো বেরোতে পারবো না রাস্তাঘাটে, কন্ডিশনের মধ্যে থাকতে হবে সারা সময়, কিছু করার নাই, এতটুকুই। বাট মনে রাখবেন গরমে আমরা ডিস্টার্ব করে, যদিও বাংলাদেশের জন্ম, বাংলাদেশে বড় বড় হওয়া, বেড়ে ওঠা, সুতরাং তবে গরমে যে ডিস্টার্ব করবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এটা আমি নিজে বলতে পারি। Let's see what happens. So ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে। বাংলাদেশে আসে ঘুরে যান, বাংলাদেশ ইয়া আসতেছি তো, রবিবারে আসতেছি। গরম বেশি কিছুটা কমে গেছে, এই তো একটা পজিটিভ, একটা সান্ত্বনামূলক কিছুটা হলেও, মানে একটা মানে কনফিডেন্ট কনফিডেন্সটা একটু might be sick. No, Fardin is not coming by the way, is only myself. Fardin তারা যাবে না, তারা না করছে এই জন্য তারা যাচ্ছে না, because এই গরম সহ্য করতে পারবে না। He cannot tolerate hot as at all. So এটা পারবে না, এই জন্যই আমরা তাকে নিচ্ছি না। আমরা ডিসেম্বর ইনশাল্লাহ পরবর্তী সময় আবার যাবো, তবে এখন আমি আমি যাইতে হচ্ছে যেহেতু, ইনশাল্লাহ যাই। সো দেখা হবে অনেকের সাথে, নিশ্চয়ই ঢাকাতে আসবো, কনফারেন্স আছে আমাদেরকে আমাদের শেষ পর্যন্ত। এখন বৃষ্টির সময় পাই, ইয়েস I know, ইনশাল্লাহ nothing to do, very short time, but let's see what happens. Bharat হচ্ছে ভূমিদস্যুতা করে বাংলাদেশের রিসোর্টে, yes I know that, I know এটা তারা করে, এটা মোটামুটি ফকির বানিয়ে দেয় মানুষদেরকে তারা, মানে এটা আনবিলিভেবল, মানে আনরিজনেবল প্রাইস আনডাউটেডলি। আমির খসরু নিয়ে কিছু বলেন আপনাদের।